আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম শিং মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে যে শিং মাছগুলো, এইগুলো হচ্ছে কেজিতে 80 থেকে 100 পিস এইরকম। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ কীভাবে করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলি সরাসরি আমাদের নার্সারি থেকে উৎপাদন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি এবং আপনি চাইলে আমাদের কাছ থেকে এসব মাছ সংগ্রহ করে আপনি আপনাদের এলাকাতে চাষ করতে পারেন। আপনি আমাদের কাছে রয়েছে অনেক ধরনের মাছ, যেমন শিং, গুলশা, ট্যাংরা, পাবদা, মনোসেক্স, তেলাপিয়া। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনারা আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন শিং মাছের ভিডিও এবং কালকে দেখতে পারবেন অন্য আরেকটি ভিডিও, যার কারণে আপনি চাইলে শিং মাছ বা অন্য কোনো মাছ চাষ করতে চাইলে আপনি ভিডিওটা আমাদের দেখতে পারবেন না এবং কীভাবে মাছ চাষ করতে হবে সেই জন্য আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। যে কোনো সময় ভিডিও ছাড়ার মাধ্যমে আপনারা আমাদের নিত্য নতুন নানান ধরনের মাছের ভিডিও আপলোড করি, তখন আপনারা দেখতে পারবেন। আমাদের কাছে রয়েছে অনেক ধরনের মাছ, শিঙ্গুল, সাটাংরা, পাবদা, অনেক ধরনের। আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শিং মাছগুলো একটি লাভজনক, আপনি চাইলে চাষ করতে পারেন। যদি সঠিকভাবে পরিচর্যা করলে চাষ করতে পারেন তাহলে 100% আপনি লাভবান হবেন। কিন্তু মাছ চাষ ক্ষেত্রে কখনো অবহেলা করা যায় না। একটু অবহেলা করলে অনেক সময় চালান লোকসান সবই হয়ে যায়। এটা আপনার সঠিকভাবে নিয়মে মাছ চাষ করতে হবে। আপনারা যারা বেকার বসে আছেন তারা চাইলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং যে মাছের খাদ্য কম লাগে ওই মাছ চাষ করতে পারেন। যে এরকম।